আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। সো আজকে হচ্ছে ঈদ, আর ঈদের সকালবেলা রান্নাবান্না সব কিছু শেষ করে এখন হচ্ছে আমি হেয়ারে একটু প্রি কন্ডিশন যেটা বলে সেটা করেছি। মানে আমি হচ্ছে শ্যাম্পু করলে আগে কন্ডিশনার দিই, যেহেতু আমার হেয়ার সামটাইমস একটু ড্রাই সাউন্ড করে তাই। সো আমি একটু পরে শাওয়ার নিতে যাব, আর শাওয়ার নেওয়ার পর হচ্ছে আমি নতুন ড্রেস পরবো। এবার ঈদের জন্য আলহামদুলিল্লাহ ড্রেস অনেকগুলোই হয়েছে, কিন্তু এখন হচ্ছে আমি শাওয়ার নিয়ে যে ড্রেসটা পরবো সেটা হচ্ছে এটা। এটা হচ্ছে আমার শ্বশুর দিয়েছেন আমাকে। এই ড্রেসটা আমি নিজেই চুজ করে নিয়েছি, তো এটা আজকে আমি এখন পরবো। দেন হচ্ছে আমি সকালবেলা নাস্তা করব, যেহেতু এখনও নাস্তা কিছুই করা হয় নাই, রান্নাবান্না করে সব কিছু মানে সব কাজ শেষ করে আগে নিজে ফ্রি হইলাম আর কি। সো আমি ড্রেসটা একটু দেখায় দিচ্ছি। সো এই হচ্ছে আমার ড্রেসটা। আমার কাছে এই ধরনের ড্রেস অনেক ভালো লাগে, লাইক এই যেরকম এমব্রয়ডারি করা। ফেসের একদম বারোটা বেজে আছে, কারণ হচ্ছে জাস্ট রান্না করেই আসছি, তারপরে আমি ভিডিওটা শ্যুট করতেছি। সো
শাওয়ার নিয়ে নাস্তা করার পর এখন শুয়ে আছি এবং বসে বসে কিছুক্ষণ আগে হাতে এই মেহেদিটা লাগালাম। আমি জানি ভালো হয় নাই, কারণ আমি সুন্দর করে লাগাইতে পারি না, তাও নিজে নিজে ট্রাই করলাম আর কি। তো এখন একটু এক দেড় ঘন্টা ঘুমাবো, দেন হচ্ছে ঘুম থেকে উঠে দুপুরে লাঞ্চ করব।
ঘুম থেকে ওঠার পর হচ্ছে দুপুরে খাবার খেলাম, পোলাও মাংস সব কিছু খাওয়ার পর রেডি হয়েছি। রেডি হওয়ার পর ফার্স্টে আম্মুর বাসায় গেলাম, দেন গেলাম আমার নানি শাশুড়ির বাসায়, দেন হচ্ছে আমার হাজব্যান্ডের ফ্রেন্ডদের সাথে দেখা সাক্ষাৎ করতে, এরপরে বাসায়। সো এই হচ্ছে ঈদ, সবসময় এভাবেই কাটে। গতকাল এভাবে কাটছে, বাট কোনো ভিডিও বা ক্লিপ নেওয়ার একদম ইচ্ছা করতেছিল না। আসলে এক মাস এরকম রমজান যাওয়ার পর একটা টায়ার্ডনেস কাজ করে আমাদের হিউম্যান বডিতে, সো এর জন্য ইচ্ছা করে নাই। সো কিছু ক্লিপ আমি শেয়ার করব, মানে দুই একটা ছবি হয়তো বা আমি তুলেছিলাম, সেগুলাই জাস্ট মানে আমার ঈদের আউটফিটটা কেমন ছিল সেটা দেখানোর জন্য।
ঈদের দিন বলতে এই কয়টা পিকচারই আছে আমার কাছে। ঈদের দিন আর এমন কিছু ক্লিপস নেওয়া হয়নি, বাট ঈদের সেকেন্ড ডেতে আমরা কি কি করেছি সেটা আমি নেক্সট ভিডিওতে শেয়ার করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিও এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।